সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু গাভী বাছুর। তেরো ফেব্রুয়ারী দুই হাজার চব্বিশ মঙ্গলবার আজ। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। এনামুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে গাভী বাছুর কতগুলো ভাই?
আজকে ভাই নয়টা গাভি নয়টা বাছুর ভাই, নয়টা গাভি নয়টা বাছুর।
নয়টা গাভী নয়টা বাছুর। আচ্ছা ছাড়ে দেন বাচ্চাগুলো, ছাড়ে দেন দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর ভাই।
বাচ্চা কি শাহিওয়ালা পার্সেন্টেজ আছে নাকি?
হ্যাঁ, শাহিওয়াল ভাই, নাভি আছে ভাই, ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চা কোয়ালিটি ভালো খুব।
নাভি আছে ঝুলানো, ষাঁড় বাচ্চা। আচ্ছা কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এটা এক নম্বর ভাই।
এটা হচ্ছে এক নাম্বার। গাভীটার বয়স
বয়স এটা ছয় দাঁতের পর খিল ফুটেছে ভাই, খিল ফুটেছে।
ছয় দাঁতে পরে খিল ফাটছে। এটা হচ্ছে এক নাম্বার গাভী।
এটা এক নম্বর গাভি।
বাচ্চাটা বয়স আনুমানিক কতদিন হবে?
এ মাসখানেকের মতো বয়স হবে ভাই, বয়স হবে।
মাস খানেকের মতো বয়স হবে। শাহিওয়ালে কিছুটা পার্সেন্টেজ আছে, ষাঁড় বাছুর।
ষাঁড় বাচ্চা,
আর গাভীটা বললেন কয় দাঁতের?
গাভিটা বয়স ছয় দাঁতের পর খিল ফুটেছে, খিল ফাটেছে,
ছয় দাঁতে পরে খিল ফাটেছে। আচ্ছা ওদিকে ঠেলে দেন, ঠেলে দেন দেখি আমরা এই সাইডটা দেখি, এই সাইডটা দেখি। ছয় দাঁতে পরে খিল ফাটে, জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে।
আচ্ছা ঠেলে দেন, যাক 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 যাক। হ্যাঁ এটা হচ্ছে গাভীটা। আচ্ছা এটা হচ্ছে এক নাম্বার গাভী। আচ্ছা দুই নাম্বার গাভী দেখি আমরা।
দুই নম্বর গাভি এটা ভাই, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা বাচ্চাটা দেখি আগে। হ্যাঁ এটাও শাহিওয়ালা পার্সেন্টেজ আছে না?
হ্যাঁ, এটা সাইওয়ালের পাশে আছে, নাভি আছে, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ঠিক আছে, নাভি আছে, ষাঁড় বাচ্চা। গাভীটার বয়স
ওই এটারও এক মাসের মতন বয়স হচ্ছে, বয়স হচ্ছে।
এটাও এক মাসের মতো বয়স হবে।
আর গাভিটা জুয়ান ভাই, জুয়ান।
গাভীটা জোয়ান। এটা সিরিয়ালের দুই নাম্বার। দুধ কতটুকু পাবে বলেন তো?
দুই নম্বর। দুধ দুধ এটা এটা পাবে ভাই দেড় কেজি না চার পাবে।
দেড় কেজি। আর প্রথমটা?
আর প্রথমটা দুই কেজি পার, দুই কেজি পার ভাই।
প্রথমটা দুই কেজি পার হবে? দেশি গাভী দুই কেজি হবে তো নাকি?
হ্যাঁ, ওটা ওটা ওটাকে ঠিক মতো আটা দিলে তিন কেজি দুধ আসবে।
তাই নাকি?
হ্যাঁ, যত ভালো।
আচ্ছা এটা হচ্ছে বাটগুলো তো সব ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ, বাত সব ঠিক আছে ভাই, তোলা মোলা সব ঠিক আছে, সব ঠিক আছে ভাই, তোলা মোলা।
আচ্ছা তোলামালা সব ঠিক আছে। এটা হচ্ছে দুই নাম্বার গাভী, নতুন জোয়ান বয়স বললেন দেড় কেজি পার হবে দুধ, সেই সাথে একটা ষাঁড় বাছুর, ষাঁড় বাচ্চা।
দুধ দুধ দেড় কেজি পার, ষাঁড় বাচ্চা এটা।
আচ্ছা তিন নাম্বারটা দেখি, ছেড়ে দেন এটা, চাক কাক। তিন নাম্বার গাভীটা এটা দুইটা দাঁত, মানে হালকা বয়সের।
তিন নম্বর এটা ভাই, এটা দুটা দাঁত ভাই, দুইটা দাঁত। হ্যাঁ, বয়স হালকা ভাই,
আচ্ছা ওলান টোলান তো সব ঠিক আছে।
সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে ভাই।
আর বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা।
বাচ্চাটা এটা বকনা আছে ভাই,
আচ্ছা বয়স আনুমানিক মাসখানেক হবে,
এটা এটা মাসখানেক হবে না ভাই, এটা বিশ পঁচিশ দিন হবে ভাই বয়স হবে।
বিশ পঁচিশ দিনের মতো বয়স হতে পারে।
আর গাভীটা দুই দাঁত, দুই দাঁত, সুস্থ সবল ভাই, কোনো খুন নাই ভাই,
গাভীটা দুই দাঁত, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, নিখুঁত মানের।
খুন নাই, নিখুঁত না। গরুটা বচ্চা বিরানি গরু ভাই, গরুটা হিটো হিটো আছে আজকে, হিটো আছে এটা।
আচ্ছা এটা হচ্ছে বছর বিয়ানি, হেঁটেও আসছে না। আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর।
দুধ কতটুকু পাবে বলেন তো?
দুধ এটারও দেড় কেজি পাবে, দেড় কেজি এটা।
এটারও দেড় কেজি পাবে, তিন নাম্বার। আচ্ছা চলেন চার নাম্বার দেখি।
তিন নম্বর। চার নম্বর এই যে এটা ভাই,
এটা চার। কয়টা টোটাল গাভী বললেন?
নয়টা ভাই, নয়টা।
নয়টা গাভী। এটা চার নাম্বার।
ওটা চার নম্বর, এটা ছয় দাঁত।
হ্যাঁ ছ দাঁত বয়স গাভীটার।
হ্যাঁ, গাভীটা বয়স ছয় দাঁত, বাচ্চাটা সাইওয়াল বাচ্চি বকনা, এই এখন নাভি পরে নি ভাই, না
আর বাচ্চাটা? বাচ্চাটা বাচ্চি বকনা, নাভি পড়েনি, তার মানে বয়স পনেরো দিনের মতো হতে পারে না?
না না পনেরো দিন হয়ে এখনো মানে দশ দিন বাচ্চারা বয়স আছে, বাচ্চারা বয়স আছে দশ দিন।
দশ দিনের বয়স। আচ্ছা দশ দিন, হ্যাঁ না ঠিক আছে, বাটটাট সব ঠিক আছে, না ঠিক আছে, তলা টলা সব ঠিক আছে।
বেড বেডটাল্লা দেখেন না গাড়িটার, গাড়িটা যে বেলা বেলা দেখেন, বেড দেখেন, তোলা দেখেন, সব ঠিক আছে।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
এটা তিন নম্বর দেশাল, নিখুঁত মানে কোনো খুন নাই ভাই।
এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, বকনা বাচ্চা, সিরিয়ালের তিন নাম্বার।
আর বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এটা দুধ কতটুকু পাবে?
এটারও দুধ পাবে দুই দুই কেজি কাছাকাছি দুধ পাবে এটা।
দুই কেজির কাছাকাছি দুধ পাবে। আচ্ছা চলেন চার নাম্বার দেখি। এটা চার, হ্যাঁ এটা ছয় দাঁত, ছয় দাঁত।
চার নম্বর এটা ভাই, এটা ছয় দাঁত, ছয় দাঁত।
আর বাচ্চাটা এটা বকনা বাচ্চা, ছয় দাঁত বয়সের গাভী, সুস্থ সবল।
বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা ভাই, ছয় দাঁত বয়স, সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই।
আচ্ছা সরাই দেন দেখি পাশে। এটা কতটুকু দুধ পাবে বলেন তো?
এটা সোয়া কেজি, এক কেজি পাঁচ পোয়া, পাঁচ পোয়া।
এক কেজি পাঁচ পোয়া দুধ পাবে, মানে সোয়া কেজির মতো।
এই যে তোলা দেখেন, এই যে তোলা দেখেন, বেদ দেখ, সব ঠিক আছে ভাই।
তোলা টোলা ওলান টোলান সব ঠিক আছে, সব ঠিক আছে। আর বকনা বাচ্চা।
বকনা বাচ্চা এটা,
আচ্ছা আনুমানিক বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চাটা বিশ বাইশ দিনের মতো বয়স হবে, বয়স হবে।
বিশ বাইশ দিনের মতো বয়স হবে। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, সুস্থ সবল।
চার নম্বর, সুস্থ সবল ভাই।
আচ্ছা চলেন পাঁচ নাম্বার দেখি।
পাঁচ নম্বর এই যাবে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, পাঁচ নম্বর।
হ্যাঁ পাঁচ নাম্বার এই যে গাভীটা, আর এখানে একটা ষাঁড় বাচ্চা, সিরিয়ালের পাঁচ। আচ্ছা গাভীটা বাচ্চাটা বয়স কেমন হবে?
এ এটাও মাসখানেকের মতো বয়স হবে ভাই, বয়স হবে এটা।
মাসখানেক মতো বয়স হবে। আর গাভীটার বয়স ছ দাঁত।
গাভীটা বয়স ছয় দাঁত, ছয় দাঁত।
এটা দুধ কতটুকু পাবে বলেন?
এটারও দুধ দেড় কেজি, দেড় কেজি দুধ পাবে।
এটার দুধ দেড় কেজি করে পাবে। আচ্ছা সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার, না
পাঁচ নম্বর,
না ছয় নাম্বার, এটা এটা ছয়, এটা হচ্ছে ছয় নাম্বার।
হ্যাঁ ছয় নম্বর এটা ভাই, ছয় নম্বর, ছয় নম্বর দেশাল,
এটা একটা দেশাল জাতের। আচ্ছা সুস্থ সবল তো।
সুস্থ সবল, কোনো খুন নাই ভাই গরু ভাই।
আচ্ছা তার পাশে এটা সাত,
তার নাম এটা সাত,
সাত বাচ্চাটা
বাচ্চাটা হলো বকনা বাচ্চা, বকনা সাত নম্বর, দেশাল, নিখুঁত কোনো খুন নেই ভাই, না।
বাচ্চা বকনা বাচ্চা, সিরিয়ালের সাত নাম্বার, দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের সাত, সরাই দেন পাশে।
সাত সাত নম্বর,
বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স মাসখানেকে কম হবে।
মাসখানেক থেকে কম হবে।
আর গাড়িটার বয়স ছয় দাঁত, ছয় দাঁত।
গাইটার বয়স ছয় দাঁত। এটার দুধ কতটুকু হবে?
এটারও দুধ হবে দেড় কেজি দুধ হবে।
দেড় কেজির মতো দুধ হবে। সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নম্বর, দেশাল, নিখুঁত কোনো খুন নেই, খুন নেই।
এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই। আচ্ছা এটা সাত। আর এটা হচ্ছে আট, আট নাম্বার।
এটা হলো আট নম্বর ভাই, আট, বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আট নাম্বারের বাচ্চাটা বকনা বাচ্চা, বা গাভীটা বয়স এই
এই ছিলেন, এই ছিলেন না, গাভীটা বয়স হলো জুয়ান ভাই, জুয়ান।
সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার, এটা জোয়ান। আচ্ছা এটা এটা দুধ কতটুকু পাবে বলেন তো?
এটা এটারও দুধ সোয়া কেজি পাবে ভাই,
এটারও দুধ সোয়া কেজির মতো হবে।
হবে।
সিরিয়ালের আট, এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
আট নম্বর, দেশাল, নিখুঁত কোনো খুন নেই ভাই, খুন নাই।
আচ্ছা এটা হচ্ছে আট নাম্বার। আর এটা সর্বশেষ নয় নাম্বার,
নয় নম্বর এটা বাচ্চা ষাঁড় বাচ্চা, এটা শাহিওয়াল নাভি আছে, এটা ষাঁড় ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা শাহিওয়াল নাভি আছে, ষাঁড় বাচ্চা। আচ্ছা তাহলে টোটাল ষাঁড় বাচ্চা কয়টা পাইলাম?
ষাঁড় বাচ্চা ভাই চারটা,
চারটা, আর পাঁচটা হচ্ছে বকনা বাচ্চা।
পাঁচটা বকনা বাচ্চা।
আর এটা হচ্ছে সর্বশেষ নয় নাম্বার।
নয় নম্বর এটা, হ্যাঁ বয় জুয়ান এটা ভাই, বয় জুয়ান।
গাভী তো মনে হয় জোয়ান নাকি? বয়স জোয়ান। এটা কি দুধ হয় নাকি যা হয় বাচ্চাই খায়?
না না দুধ হয় ভাই, দুধ এক কেজির উপর, এক কেজির উপর, এক কেজির উপর।
দুধ হয় এক কেজির উপরে সেকেন্ড। আচ্ছা এটা সিরিয়ালের নয়, সরাই দেন দেখি। তাহলে এটা সর্বশেষ
এই যে দেখেন বাচ্চারা দুধ খাওয়া দেখেন না কি আনতে দুধ খাচ্ছে আমার কারণে।
না ঠিক আছে। এটা হচ্ছে নয় নাম্বার, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
এটা নয় নম্বর, এটা
আচ্ছা, তার পাশে দেখলাম আট নাম্বার, এটা হচ্ছে বকনা বাচ্চা।
এটা আট নম্বর, এটা বকনা বাচ্চা, এটাও বকনা বাচ্চা,
আচ্ছা, তার পাশে সাত নাম্বার, এটাও বকনা বাচ্চা। আচ্ছা, এটা ছয় নাম্বার, এটা ষাঁড় বাচ্চা, ছয় নাম্বার।
এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, এটা এটা বকনা বাচ্চা, এই বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা,
এটা পাঁচ নাম্বার, এটাও বকনা বাচ্চা, পাঁচ নাম্বার। এটা চার নাম্বার, এটাও বকনা বাচ্চা, চার নাম্বার বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা,
এটা তিন নাম্বার, এটাও বকনা বাচ্চা।
এটাও বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
আচ্ছা, তিন নাম্বার এটা, আর এটা দুই নাম্বার শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে দুই নাম্বার শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
বকনা বাচ্চা। আর দুই নম্বর এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আর এটা হচ্ছে প্রথম নাম্বার,
এটা প্রথম নম্বর, এটা এটা ষাঁড় বাচ্চা, ষাঁড়
এটাও শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটা ঠেলে দেন, এ পাশে ঠেলে দেন।
ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা। তাহলে টোটাল নয়টা গাভী নয়টা বাছুর, তার মধ্যে চারটা হচ্ছে ষাঁড়, পাঁচটা হচ্ছে বকনা।
নয়টা গাভী নয়টা বাছুর ভাই, পাঁচটা হলো বকনা, বকনা।
আচ্ছা, তো সব মিলে তো অ্যাভারেজের রেট নাকি?
হ্যাঁ, এভারেজের রেট, তারপর পৃথক রেট দিব, দুইটা করে পৃথক রেট দিব আর কি।
আচ্ছা, অ্যাভারেজ কত করে প্যাকেজ আজকে?
এভারেজের রেট দিচ্ছি ভাই ছেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো। হ্যাঁ, এখন
আর কেউ যদি মানে এই দুটা যদি নিতে চায়, ষাঁড় বাচ্চা দুটো, এটার দাম পড়বে ভাই তিরাশি, আর এটা পড়বে ছিয়াত্তর, এটা ছিয়াত্তর আর এটা হলে তিরাশি, তিরাশি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছিয়াত্তর আর তিরাশি।
আর আর এভারেজে কোনো যদি নয়টা নিতে চায় ছেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো।
এখন অ্যাভারেজ করে যদি নিতে চায়, হ্যাঁ, ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
আর কোনো যদি ওই ষাটটা যদি নিতে চায়, ওই ষাটটা তেষট্টি হাজার করে, তেষট্টি হাজার করে, এই দুটো বাদ দিয়ে না ওই ষাটটা তেষট্টি হাজার, তেষট্টি হাজার করে।
হ্যাঁ, ওই ষাটটা তেষট্টি হাজার করে, এই দুটা বাদ দিয়ে তেষট্টি হাজার করে। আচ্ছা, এখন যোগাযোগ করবে সব ফোনে।
ফোনে
আচ্ছা, এখন ফোন নাম্বারটা দিয়ে দেন আমাদের।
zero one seven double two six five nine two eight zero zero
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটে, টোটাল নয়টা গাভী নয়টা বাছুর।
পাঁচশো। নয়টা নয়টা যাবে, নয়টা বাচ্চা।
আচ্ছা।